কুষ্টিয়ার মিরপুর নতুন বাজার ব্যবসায়ী কমিটির এক পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে কুষ্টিয়া জেলা প্রতিনিধি সাইফুদ্দিন আল আজাদের তথ্যচিত্রে। মিরপুর নতুন বাজার ব্যবসায়ী বৃন্দের আয়োজনে শুক্রবার বিকেলে সুলতানপুর সিদ্দিকিয়া সিনিয়র মাদ্রাসা হলরুমে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় এগারো সদস্য বিশিষ্ট উপদেষ্টা কমিটি এবং পঁয়তাল্লিশ সদস্য বিশিষ্ট ব্যবসায়ী কমিটির পারস্পরিক পরিচিতি অনুষ্ঠিত হয়। মিরপুর নতুন বাজার ব্যবসায়ী কমিটির সভাপতি ও বনলতা কম্পিউটার ইনস্টিটিউটের স্বত্বাধিকারী শাহ আক্তার মামুনের সভাপতিত্বে অনুষ্ঠানে এ সময় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন মিরপুর নতুন বাজার ব্যবসায়ী কমিটির প্রধান উপদেষ্টা ও মেসার্স নিয়াজ ট্রেডার্স স্বত্বাধিকারী আব্দুস সবুর। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কমিটির উপদেষ্টা ও ইউনিক ট্রেডার্স স্বত্বাধিকারী হাজী আনোয়ার হোসেন, উপদেষ্টা ও ভাই ভাই মুদি স্টোরের স্বত্বাধিকারী সাধন কুমার পাল, উপদেষ্টা ও সততা বস্ত্রালয়ের স্বত্বাধিকারী আলী হোসেন বাবলু, উপদেষ্টা ও এ আর এন্টারপ্রাইজ স্বত্বাধিকারী রঞ্জু আহমেদ, সাধারণ সম্পাদক ও রোহান ফ্যাশন স্বত্বাধিকারী রফিকুল ইসলাম হিরো, সাংগঠনিক সম্পাদক ও জয় ফার্মেসি স্বত্বাধিকারী বি এম হাসনাত রুবায়েত, তথ্য ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক ও হোমিও ফার্মেসি স্বত্বাধিকারী আব্দুল আওয়াল সহ আরও অনেকে। উল্লেখ্য, গত তেরো সেপ্টেম্বর বিকেলে মিরপুর নিম্ন মাধ্যমিক বিদ্যানিকেতন প্রাঙ্গণে নতুন বাজারের সকল ব্যবসায়ীদের এক বিশেষ বর্ধিত সভায় ভোটের মাধ্যমে এ কমিটি নির্বাচিত হয়। উক্ত কমিটির নির্বাচিত উপদেষ্টা ও সদস্যদের মধ্যে পরিচিতি সভা আনন্দ ঘন পরিবেশের মধ্য দিয়ে সমাপ্ত হয়।